ময়না এক জঙ্গলের রাস্তা দিয়ে তার নানির বাড়িতে যাচ্ছিল। ময়না জানে না এই জঙ্গলের রাস্তা দিয়ে কেউ যায় না। এক ডাইনি নাইরা গাছের উপরে বসে থেকে ময়নাকে তখন ডাকতে থাকে। ময়না তো তখন ভয়ে ওখানেই দাঁড়িয়ে যায়।
আরে ওই ময়না, তুই কোথায় যাচ্ছিস? আমার এই জঙ্গলের রাস্তা দিয়ে কেউ যায় না, জানিস না? আজ তোকে মেরে খেয়ে ফেলবো।
আরে এ তো দেখছি এক ডাইনি বুড়ি। হে ডাইনি বুড়ি, তুমি আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি।
অনেকদিন হয়ে গেছে মানুষের কাঁচা রক্ত খাই না, আজকে তোকে মেরে কাঁচা রক্ত আমি খেয়ে নিব। হি।
ডাইনি তরোয়াল দিয়ে ময়নার গলাটা ডুম করে ফেলে আর মাথাখানার রক্ত খেতে থাকে। রামু তখন দেখে ডাইনি ময়নার মাথাটা খেতে থাকছে।